দুই শালিক নিয়ে বড় খবর সামনে আসলো। দুই শালিক জলসার একমাত্র ধারাবাহিক যেটার গল্প খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। মানে গল্পের যে ট্র্যাকটা 10টা এপিসোড পার করা যেত, দুই শালিক সেটা একটা এপিসোডেই দেখিয়ে দিচ্ছে। দুই শালিকের যত টুইস্ট ছিল সব ফাঁস হয়ে গিয়েছে। আখি ঝিলিক জেনে গিয়েছে তারা যমজ বোন। এদিকে আখি ঝিলিকের আসল পরিচয় সবাই জেনে গিয়েছে। দুই শালিকের গল্প এত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ায় টেলিপাড়ায় গুঞ্জন উঠেছিল খুব শীঘ্রই নাকি বন্ধ হবে দুই শালিক। দুই শালিক বন্ধ হওয়া নিয়ে এবার সামনে আসলো বড় খবর। দুই শালিক যখন শুরু হয়েছিল তখন চ্যানেল চুক্তি করেছিল 6 মাসের। 6 মাস অনুযায়ী আগামী 30শে মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হওয়ার কথা দুই শালিকের। তবে না, এখনই বন্ধ হচ্ছে না দুই শালিক। কয়েক মাস এক্সটেনশন পেয়েছে দুই শালিক। তার মানে এখনই বন্ধ হচ্ছে না দুই শালিক। তবে কত মাসের চুক্তি করা হলো তা এখনো জানা যায়নি। 3 মাস নাকি 6 মাস তা বলা যাচ্ছে না। তবে বড় খবর হলো এখনই বন্ধ হচ্ছে না দুই শালিক। দুই শালিক আরও 3 থেকে 6 মাস সম্প্রচার হবে। দুই শালিক এখনই বন্ধ না হওয়ায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।